আসসালামু আলাইকুম, আপনাদের আবার নিয়ে আসলাম chourongi Super Market সেকেন্ড ফ্লোরে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। জুনায়েদ আল হাবিব মানে বোরকা বাজার, নিত্য নতুন বরকার বিপুল সমাহার, 1/11 Chowrangi super market, Savar bus stand, Savar, Dhaka. যাদের এখানে হোলসেল এবং রিটেল লাগবে সরাসরি আমার দোকানে আইসা সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? এন বরকার পাইকারি এবং খুচরা দেওয়া হয় এখান থেকে। এখন যেটা দেখাবো একদম প্রিন্টের ভিতরে, হ্যাঁ এখান থেকে দেখা হয় যে এই যে সুন্দর ভিতরে একদম অনলাইন কালেকশন। হাতা দেখাই দাও, হাতাটা।
এই যে হাতার ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন।
হাতাটা খুবই ইউনিক। ছাড়ো, এখানে স্পেশালি কাস্টমাইজ বরকার অর্ডার রাখা হয়নি। একটা দেখাই দাও, এই যেটা। তারপরে এই যে
হচ্ছে জাফরান ঝুম,
এই জাফরান জুমের ভিতরে একটা আছে দেখেন, এটা কালার আছে, 3-4টা কালার ভিতরে আছে এটা, ঠিক আছে? এই যে হাতাটা দেখায়। হ্যাঁ, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, সরাসরি স্ক্রিনশটের ভিতরে। এটা হচ্ছে একদম নতুনের ভিতরে, ঠিক আছে? এটা দেখাই দাও। আমাদের আসলে বরকার কোয়ালিটি শেষ না, হিউজ হিউজ কোয়ালিটি পাবেন এখানে, আনলিমিটেড কোয়ালিটি পাবেন এটা, ঠিক আছে? একদম সিম্পলের ভিতরে। হ্যাঁ, যারা পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করেন, যারা স্ক্রিনশট দিতে চান 1-2 পিস ই কমার্সের জন্য, তারা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করলে হবে। এটারও 8-10টা কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার।
সিম্পল।
তো অবশ্যই লাস্টে যাওয়ার আগে আমার ইউটিউব চ্যানেলকে আপনারাই করতে পারেন, মানে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা কী করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন, ঠিক আছে?